অযোগ্য শিক্ষক, শিক্ষাকর্মী এদের চাকরি পাইয়ে দেওয়ার ব্যবস্থা করেছিলেন খোদ প্রধান শিক্ষকরা, অভিযোগ করছে সিবিআই। এবং এই নিয়ে সিবিআইয়ের হাতে যথেষ্ট প্রমাণও রয়েছে। দাবি, বিভিন্ন সংবাদ মাধ্যম এই নিয়ে খবর প্রকাশিত হয়েছে। বিভিন্ন দপ্তরে প্রধান শিক্ষকরা যাতায়াত করেন। শিক্ষা দপ্তরের বিভিন্ন উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে প্রধান শিক্ষকদের সম্পর্ক থাকে। সেই সুবাদে নাকি বেশ কিছু প্রধান শিক্ষক, বেশ কিছু অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদেরকে চাকরি পাইয়ে দেওয়ার ব্যবস্থা করেছিলেন এবং কোনো একটি শিক্ষক সংগঠনের সুবাদে এই কাজটা সম্পন্ন হয়েছে। 2016 সাল যে টেট পরীক্ষা স্কুল সার্ভিস কমিশনের মেধা তালিকা, সেখান থেকেই যে সমস্ত প্রার্থী তালিকায় আছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করেই সিবিআই এই সূত্রে পৌঁছেছে এবং সিবিআইয়ের দাবি। তবে এই সমস্ত প্রধান শিক্ষকরা কি প্রভাবশালী? তদন্তে উঠে এসছে না, প্রধান শিক্ষকরা কেউ প্রভাবশালী নন। তবে বিভিন্ন দপ্তরে যাতায়াতের সুবিধার্থে, মানে যাতায়াত করতে করতে একটা পরিচিতি গড়ে উঠেছে, সেই সুযোগকে কাজে লাগিয়ে সেখানে প্রার্থীদেরকে প্লেসমেন্ট করা হয়েছে এবং চাকরি পাইয়ে দেওয়ার একটা ব্যবস্থা তৈরি করা হয়েছে। এবং এখনও পর্যন্ত প্রায় 50 জন প্রধান শিক্ষকের নাম উঠে এসেছে। তাদের মধ্যে অনেকে প্রধান শিক্ষক বা কেউ ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আছে। 2016 সালের এসএসসি যে 25,753 জনের চাকরি বাতিল করেছে কলকাতা হাইকোর্ট, বর্তমানে সুপ্রিম কোর্টে তা তদন্ত চলছে, মানে স্টে অর্ডার আছে এবং হাইকোর্ট এই মামলার তদন্ত চালাচ্ছে। তদন্তে কোনো বাধা নাই সুপ্রিম কোর্ট বলেছে এবং অযোগ্যদের চাকরি বাতিল যাবে। এই মুহূর্তে এই প্রধান শিক্ষকদের নাম উঠে এসেছে তদন্তে, এটা কিন্তু একটা নতুন অধ্যায় যোগ হলো এবং নতুন দিগন্ত খুলে যাবে বলে মনে করা হচ্ছে। তবে দুর্নীতি সমূলে উৎপাটন হোক, না হলে এই দুর্নীতির তদন্ত চলতেই থাকবে আর দুর্নীতি বিরুদ্ধে লড়াই জারি থাকবে বলে যতই খবর হোক না কেন দুর্নীতি কখনো শেষ হবে না। তাই শিক্ষাক্ষেত্রে যে কোনো নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি মুক্ত শিক্ষা ব্যবস্থা, দুর্নীতি মুক্ত নিয়োগ ব্যবস্থা, দুর্নীতিমুক্ত পশ্চিমবঙ্গ, দুর্নীতিমুক্ত ভারতবর্ষ প্রত্যেকটা নাগরিক দেখতে চায়। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। নমস্কার।